আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে। তো আজকে ডিজিটাল প্রিন্টের অরিজিনাল দোলা সিল্ক শাড়ি, পিওর দোলা সিল্ক শাড়ি, যেগুলো অরিজিনাল রেশম সিল্কের শাড়ি, আপডেট কালেকশন, একবার সেরা কালেকশন। দোলা সিল্কের একবার নতুন ভার্সন নিয়ে আসছে আপনার জন্য। দেখেন অরিজিনাল পিওর দোলা সিল্ক। একটা শাড়ি খুলে দেখো, বাইক শাড়িটা কালার দিয়ে দেখা দিব। দোলার লেটেস্ট ভার্সন, এই দেখেন দোলা সিল্কের পিওর একেবারে রেশম ভার্সন, অরিজিনাল লাইস কালেকশন দোলা সিল্কের ভিতরে, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দোলার আপডেট কালেকশন, পিওর দোলা silk, pink colour, lux pink colour. আঁচলটা দেখা দেবো, পাইটটা দেখা দেবো, টার্সেলটা দেখা দেবো। আঁচল পার বডি একেবারে এক্সক্লুসিভ এবং সফট, হাতে দেওয়া পড়বেন, নর্মালি হ্যান্ড ওয়াশ করে হাতে দেওয়া পড়বেন। পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন দোলার লেটেস্ট কালেকশন। এই যে একটা পার বড় পার, নিচের পারটা বড়, উপরের পারটা ছোট, মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা দোলার শাড়ি নিতে হলে চলে আসবেন সিমে শাড়িতে, ঢাকা গাউসিয়া Nur mention নিচতলায় চার বাই বাই সিমে শাড়ি। ওয়াও, মাত্র প্রাইস পড়বে পনেরোশো টাকা। এটা দেখেন একবারে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের কাজ করা, একেবারে আপডেট কোয়ালিটি, একেবারে নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি, লেটেস্ট কালেকশন, অনলি পনেরোশো টাকা। তো চটপট চলে আসবেন সিমে শাড়িতে, যে যত পিস নিতে চান তত পিস নিতে পারবেন। প্রাইসটা ফিক্সড অ্যান্ড ফাইনাল, মাত্র পনেরোশো টাকা। দোলার একেবারে নিউ কালেকশন, ওয়াও, এটা তো আরো সুন্দর, একেবারে সেরা দোলার লেটেস্ট কালেকশন, মাত্র পনেরোশো টাকা। পার্পেল কালার, মাত্র পনেরোশো টাকা। ওয়াও, দেখেন সেরা সেরা কালেকশন, সেরা সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে, অনলি পনেরোশো টাকা। যে ঢাকার ভিতরে আছেন ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আগে বিকাশের টাকা পাঠাতে হবে, আপনারা পেয়ে যাবেন দোলার আপডেট কালেকশনগুলো।
খুলেন, এটা খুলেন, শাড়িটা খুলে দেন।
একটা শাড়ি খুলে দেখাচ্ছি, ছোট প্রিন্টেরটা। এই যে খোকন বললো খুলতে, ক্যামেরার পিছনে খোকন আছে। এই যে মাত্র প্রাইস পড়বে পনেরোশো টাকা, ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, দেখেন অনলি পনেরোশো টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।